Class 8 এর 4-এর অধ্যায় যে বীজগাণিতিক সংখ্যামালা গুণ ও ভাগ আছে সেই চ্যাপ্টারটা আজকে আমরা কমপ্লিট করব। দেখতে থাকো ভিডিওটা পুরোটা। বীজগাণিতিক সংখ্যামালা জানতে গেলে আমাদের প্রথমেই জানতে হবে চলরাশি, চলরাশি ধ্রুবক রাশি। বলে দিচ্ছি, একটু দেখে নাও চলরাশিটা কি। চলরাশি হচ্ছে যেসব রাশির নির্দিষ্ট মান নেই, মানে কোনো নির্দিষ্ট মান নেই, সেগুলো চলরাশি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এক্স ওয়াই জেড কে আমরা চলরাশি বলে থাকি এবং আমরা এ থেকে জেড পর্যন্ত এ থেকে জেড পর্যন্ত সমস্ত সংখ্যা আমরা চলরাশি বলতে পারি। আর এক্স ওয়াই জেড কে বিশেষ করে এই তিনটেই হচ্ছে বেস্ট চলরাশি এবং আছে টি পি, এগুলোকে চলরাশি ধরা হয়। অনেক ক্ষেত্রে ওগুলো ধ্রুবক রাশিও ধরা যায়, কিন্তু এক্স ওয়াই জেড কে কোনো সময় ধ্রুবক রাশি ধরা হয় না, এগুলো সবই চলরাশি। এরপরে আমরা যেটা জানবো, বলছিলাম ধ্রুবক রাশি। ধ্রুবক রাশি মানে যে রাশির নির্দিষ্ট মান আছে। কি বললাম? যে রাশির নির্দিষ্ট মান আছে। তাহলে যেমন সংখ্যা ধরো নাও 2, দুইয়ের মান কি 2, 2 ছাড়া অন্য কিছু হয় না। তাহলে এই যে 2 3 5 এ সমস্ত যে সংখ্যা, সমস্ত সংখ্যা এইগুলোকে বলা হচ্ছে কি ধ্রুবক রাশি। তাহলে আমরা এখানে যেটা জানলাম, বীজগণিত সংখ্যামালা আমরা অঙ্কগুলো করতে গেলে আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে চলরাশি। তাহলে চলরাশি কাকে বলে বোঝা গেল, অর্থাৎ চলরাশি কোনগুলো? যার নির্দিষ্ট মান নেই সেটাই হলো, যার নির্দিষ্ট মান ফিক্স মান, সেটাই হচ্ছে ধ্রুবক রাশি। এই চলরাশি সম্পর্কে আমরা একটু বিশেষ জানবো। চলরাশি কি ক ভাগে ভাগ করা হয়? চলরাশিকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে সদিশ চলরাশি, একটা হচ্ছে অসদিশ চলরাশি। আমরা 7 এটা পড়েছি, তবু আমি মনে করে দিচ্ছি, এটা যদি না থাকে তাহলে আমরা গুণ শিখতে যাবো, সেখানে অনেক ক্ষেত্রে অসুবিধা হবে, সেই জন্য একটুখানি বলে দিচ্ছি দেখতে। তাহলে সদিশ চলরাশি কোনগুলো? যে সমস্ত চলরাশি একই রকম দেখতে, চলরাশিগুলো একই রকম দেখতে হবে। উদাহরণ হিসেবে আমি বলে দিচ্ছি 2x² - 3x²। দেখো চলরাশি, এই চলরাশি দেখো পুরো একই রকম দেখতে, তাহলে এই দুটোকে বলা হয় সদিশ চলরাশি। নিচে আর একটা চলরাশি দিচ্ছি 2x² - 3x। দুটো চলরাশি দেখো তো, দুটো চলরাশি একই রকম, একই চলরাশি কিন্তু একই রকম দেখতে নয়। তাহলে এই চলরাশি দেখো এক্স স্কোয়ার, এটা কি এক্স, তাহলে এরা দুজনে চলরাশি একই, কিন্তু চলরাশি দুটি একই রকম দেখতে নয়, তাহলে এটা হয়ে গেল কি অসদিশ চলরাশি।
তাহলে এটা বলা যায় 2x minus 3y। দেখো তো দুটো চলরাশি কি একই রকম দেখতে? না, এক্স আর ওয়াই দুটো আলাদা, তাহলে এটা অসদিশ চলরাশি। অর্থাৎ চলরাশিগুলো যদি একই রকম দেখতে হয় সেটা হচ্ছে সদিশ, আর যদি একই রকম দেখতে না হয় সেগুলো বলা হয় অসদিশ। তাহলে বোঝা গেল। এরপরে আমরা যেটা জানবো, সদিশ এই যে চলরাশির যোগ বিয়োগ, যোগ বিয়োগ জানার পরে আমরা যাব গুণ ভাগ। চলরাশির যোগ বিয়োগ, এই চলরাশির যোগ বিয়োগ করতে গেলে যে নিয়মটা আমি লিখে দিচ্ছি, এই নিয়মটা যদি মনে রাখতে পেরেছো তোমরা, আর কোনোদিন চলরাশি যোগ বিয়োগ সম্পর্কে কোনোদিনও ভুল হবে না। তার নিয়মটা একটু দেখে নাও। প্রথমে বলে দিয়েছি শুধুমাত্র সদিশ চলরাশি যোগ বিয়োগ হয়, অর্থাৎ সদিশ চলরাশি যোগ বিয়োগ হয় কথাটা বলছি কেন? 2x plus 3y এদের যোগ বিয়োগ হবে না, এদের যোগ বিয়োগ হবে না, কারণ এরা সদিশ চলরাশি নয়। সেই জন্য বলছি শুধুমাত্র সদিশ চলরাশি যোগ বিয়োগ হয়, এটা দুজনে অসদিশ, অসদিশ মানে এদের যোগ বিয়োগ হবে না। এদের উত্তর কত হবে? 2x plus 3y। তাহলে মনে থাকে যেন কোনো চলরাশি গুণ করার পরে যদি এরকম থাকে এরা দুজনের যোগ হয় না, কারণ এরা সদিশ চলরাশি নয়। তাহলে যদি সদিশ চলরাশি হলে যোগ বিয়োগ হবে, হ্যাঁ, তাহলে শুধুমাত্র সদিশ চলরাশি যোগ বিয়োগ হবে। আর সদিশ চলরাশি একটু আগে বলে দিয়েছি, একই রকম দেখতে চলরাশিগুলোকে বলা হয় সদিশ চলরাশি। উদাহরণ হিসেবে যদি বলি এখানটায় 2x minus 3y, 2x minus 3x, এরা দুজনে সদিশ চলরাশি। দেখো চলরাশি দুটো একই, তাহলে এরা সদিশ চলরাশি, এদের যোগ বিয়োগ হবে? হ্যাঁ, এদের যোগ বিয়োগ হবে। তাহলে যদি হয় তাহলে দ্বিতীয় নিয়মে যাই। দ্বিতীয় নিয়মে বলছে উত্তরে চিহ্ন বসাবো যে সংখ্যাটি বড় তার চিহ্ন। তাহলে এখানটায় দেখো সংখ্যার মধ্যে কটা সংখ্যা রয়েছে? দুটো সংখ্যা। দেখো 2 আছে আর 3 আছে। সংখ্যার চিহ্ন কোন দিকে থাকে? তার বাঁ দিকে থাকে। যেমন তিনের চিহ্ন কি? মাইনাস, দুইয়ের চিহ্ন কেউ নেই মানে প্লাস। যে কোনো সংখ্যার আগে অর্থাৎ বাঁ দিকে তার চিহ্ন থাকে। এই চিহ্ন হচ্ছে এক ধরনের সঙ্গী। সঙ্গী কোথায় থাকে? বাঁ দিকে থাকে। সেরকম এই তিনের সঙ্গী অর্থাৎ তিনের চিহ্ন কি হবে? মাইনাস, তার বাঁ দিকে। না পরেরটা জানো না, ডান দিকের দিকে চিহ্নটা কেউ ভাববে না। তার তিনের চিহ্ন তাহলে কি হয়ে গেল? মাইনাস। দুইয়ের চিহ্ন কি হবে তাহলে? মাইনাস না, দুইয়ের চিহ্ন তার বাঁ দিকে, বাঁ দিকে কেউ নেই মানে কি? প্লাস। বললাম কোনো সংখ্যার বাঁ দিকে যদি কোনো চিহ্ন না থাকে সেটা আমরা কি ধরে নেবো? প্লাস। তাহলে দুইয়ের চিহ্ন প্লাস, তিনের চিহ্ন মাইনাস। এবারে এখানে উত্তরে কি বলেছি? উত্তরে চিহ্ন বসাবো, তাহলে উত্তরে একটা চিহ্ন বসাবো, যে সংখ্যাটি বড় তার চিহ্ন। তাহলে এখানে বড় কি সংখ্যা বড়? 3 বড়, তিনের চিহ্ন কি? মাইনাস, মাইনাস বসিয়ে দাও।
তারপরে নিয়মে যাব, এটা হয়ে গেল। তারপরে নিয়ম বলছি এই নিয়মে দুটো আছে, হয় এইটা পড়বে না হলে অথবাটা পড়বে। দুটি সংখ্যার চিহ্ন একই হলে, দেখো এখানে দুটো সংখ্যার চিহ্ন কি একই, এটা মাইনাস এটা প্লাস, একই হলো না, তাহলে এরা দুজনে এই সূত্র পড়ছে না। তাহলে অথবার দিকে যাই, কি বলছি দুটি সংখ্যার চিহ্ন বিপরীত হলে, দেখো তো এর চিহ্ন মাইনাস এর চিহ্ন প্লাস বিপরীত, তাহলে এই সূত্রটা পড়ছে এইটা পড়ছে না। তাহলে দুটি সংখ্যার চিহ্ন বিপরীত হলে সংখ্যা দুটি বিয়োগ করব, এই দুটো সংখ্যা বিয়োগ কর, 3 আর 2 বিয়োগ করলে কত হয়, যদি বিয়োগ করলে হয়ে যাবে 3 থেকে 2 বাদ দিলে 1, বসিয়ে দিলাম। তারপরে বলছে শেষের যে সূত্র, যা চলরাশি আছে তা বসিয়ে দেবো, বসিয়ে দেবো। তাহলে এখানে চলরাশি কি ছিল এক্স, এক্সটা বসিয়ে দেবো। তাহলে এদের বিয়োগফল কত উত্তর হয়ে গেল -1x, সেটাকে আমরা মাইনাস এক্স বলা যায়। তাহলে বোঝা গেল, তাহলে যে কোনো চলরাশির যোগ বিয়োগ করতে পারবে তাহলে তোমরা সবাই। তাহলে এইটা আমি বলে নিলাম, গুণ করার পরে যদি কোনো সময় চলরাশি একই হয়, অর্থাৎ চলরাশি যদি সদিশ হয়, তাহলে কি করে নেবো, যোগ বিয়োগ করে নেব। তাহলে এবারে আমরা যাব গুণ। এবার আমরা চলরাশির গুণ জানব। তাহলে চলরাশির যোগ শিখলাম, বিয়োগ শিখে গেলাম, সদিশ চলরাশি অসদিশ চলরাশি শিখে গেলাম, কোনগুলোকে চলরাশি বলে কোনগুলোকে ধ্রুবক রাশি বলে শিখে গেলাম। এবারে আমরা এই চলরাশির গুণ অর্থাৎ বীজগণিতের গুণ আমরা শিখব। সেই বীজগণিতের মধ্যেই চলরাশি অর্থাৎ এক্স ওয়াই জেড থাকবে এবং সংখ্যা থাকবে মিক্স করে, সেটাই হচ্ছে বীজগণিত। সেই বীজগণিতে চলরাশির গুণ জানবো। গুণের যে প্রপার নিয়মটা আমি প্রথমে বলে দিচ্ছি, দেখে নাও। নিয়মটা হচ্ছে প্রথম নিয়ম, এটা সবসময়ের জন্য মনে রাখবে। আগের যে সূত্র লিখিয়ে দিয়েছিলাম চলরাশির যোগ বিয়োগ, ওটা যদি তোমরা যোগ বিয়োগ জানো তাহলে যে কোনো সংখ্যা বলো আর চলরাশির যোগ বিয়োগ কোনো দিনের জন্য ভুল হবে না। তাহলে এই নিয়ম লিখে দিচ্ছি, এই নিয়মটাও মনে রাখবে, তাহলে কোনো সময় গুণের ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। নিয়ম বলছে প্রথমে চিহ্নের গুণ, অর্থাৎ চিহ্ন আমরা গুণ করব। তা গুণটা আমি পাশে বলে দিচ্ছি, প্লাসের সঙ্গে যদি প্লাস গুণ করা যায় হয়ে যাবে প্লাস। এটা হয় না এই চিহ্ন এবং মানে যে কোনো সংখ্যা বসিয়ে, মানে একটা প্লাসের পরে যে কোনো একটা সংখ্যা বসাতে হয়, প্লাস পরে যে কোনো একটা সংখ্যা বসাতে হয়, সেটা আমি না এমনি মনে রাখার জন্য লিখে দিচ্ছি। প্লাসের সঙ্গে যদি প্লাস গুণ করা যায় হয়ে যাবে প্লাস, মাইনাসের সঙ্গে যদি মাইনাস গুণ করা যায় হয়ে যাবে প্লাস, মাইনাসের এই প্লাসের সঙ্গে যদি মাইনাস গুণ করা যায় হয়ে যাবে মাইনাস, মাইনাসের সঙ্গে যদি প্লাস গুণ করা হয়ে যাবে মাইনাস। অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। এটা মনে রাখবে গুণের ক্ষেত্রে চিহ্নের গুণের নিয়ম এটা। তারপরে যাব সংখ্যার গুণ। সংখ্যার গুণ, সংখ্যার গুণ আমরা সবাই জানি, 2 আর 3 গুণ করলে কত হয়? 6 হয়। এই গুণটা আমরা জানি, যে কোনো সংখ্যা যদি গুণ করতে দেয় আমরা পেরে যাব। তাহলে গুণের সংখ্যার গুণ নিয়ম আমি দেখালাম না। 3 নম্বর যেটা যাব সেটা হচ্ছে চলরাশির গুণ। চলরাশির গুণ, এই চলরাশির গুণ আমরা শিখেছি, তবুও অনেক ভুলে যাই, তবুও এটা মনে করে দেবো। এই চলরাশির গুণটা কি? চলরাশির গুণটা করতে গেলে একটু অনেকে অসুবিধা হয়, তবু বলে দিচ্ছি। চলরাশির গুণের ক্ষেত্রে চলরাশি গুণ মানে চলরাশি একই চলরাশি গুলি ঘাতের মানে সূচক, সূচক বা পাওয়ার, ঘাতের বা সূচকের যোগ হয়, সূচকের যোগ হয়। একটা দেখিয়ে দিই, তাহলে এক্স স্কোয়ার আর এক্স এদের যদি গুণ করা যায় চলরাশির গুণ, তাহলে চলরাশির গুণ করলে এক্স স্কোয়ার এদিকে এক্স এর ঘাত কত 1, তাহলে ঘাত দুটো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে 2 আর 1 যোগ করলে 3, তাহলে এক্স হয়ে যাবে এক্স টু the পাওয়ার 3। অর্থাৎ দেখো এখানে ঘাত দুটো কি হয়ে গেল? যোগ হয়ে গেল, একই চলরাশি। যদি আলাদা চলরাশি হয় এক্স স্কোয়ার আর ওয়াই যদি হয়, তাহলে এদের গুণ কিরকম? এদের গুণ হবে এক্স স্কোয়ার ওয়াই বসে যাবে, অর্থাৎ এদের গুণ আলাদা চলরাশি হলে এদের গুণ হচ্ছে না, দুটো গুণ পাশাপাশি বসিয়ে দেবো। আর যদি একই চলরাশি হয় তাদের ঘাতগুলো কি করে দেবো? যোগ করে দেবো। তাহলে এতে গুণের নিয়ম, তাহলে গুণের নিয়ম বোঝা গেল। এবার একটা গুণ দেখাবো তোমাদের। দেখো গুণের টোটাল টাইপ আমি শেখাবো চারটে, গুণের টাইপ চারটে। চারটে গুণের টাইপ যদি আমরা শিখতে পেরেছি তাহলে আমরা সমস্ত গুণ পেরে যাব। চারটে না তিনটে গুণ আছে টাইপ, সেটা আমি শেখাবো, শেখানোর পরে সমস্ত গুণ তোমরা পেরে যাবে। তাহলে আমি প্রথম যে টাইপ ওয়ান গুণ শেখাবো। টাইপ ওয়ানে যে গুণটা আছে সে গুণটা বলে দিচ্ছি কেন, -2xy into +3x square y, এই গুণটা আছে।
এই গুণটা করতে গেলে আমি বলে দিয়েছি চলরাশি গুণের প্রথম নিয়ম হচ্ছে চিহ্নের গুণ। তাহলে এখানে চিহ্ন কি আছে? মাইনাস প্লাস, মাইনাস প্লাস, কি উত্তর হবে? মাইনাস। তাহলে এখানে গুণ করলে মাইনাস। তারপরে নিয়মটা কি বলেছি? সংখ্যার গুণ, সংখ্যা 2 আর 3 গুণ করো কত হবে? 3 দুগুণে 6, 6 বসিয়ে দাও। তারপরে বলে দিয়েছি চলরাশি, এই চলরাশির গুণ মানে কি বলেছিলাম? একই চলরাশিগুলো ঘাতের যোগ করব, আর আলাদা চলরাশি হলে পাশাপাশি বসিয়ে দেবো। এক্স এক্স দুটো একই চলরাশি, তাহলে এদের দুজনের ঘাত কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে এখানে এক্স এর ঘাত কত? 1, এখানে কত? 2, যোগ করো কত হবে? 3, তাহলে x to the power 3। Y এর দেখো ওয়াই এখানটা ঘাত হয়, এখানটায় ঘাত হয়, তাহলে ওয়াই কি হয়ে যাবে? স্কোয়ার। তাহলে দুটো আলাদা চলে পাশাপাশি বসিয়ে দেবো, তাহলে এদের গুণ হয়ে গেল। এরপরে আমরা যেটা জানবো টাইপ 2, 2x bracket 3x minus y, এটা গুণ, ব্র্যাকেটের পরে কোনো চিহ্ন নেই মানে এর মানে গুণ। গুণটা করব কিভাবে? এই গুণটা পুরো এইরকম, তবে এখানটায় ব্র্যাকেট থাকার জন্য অর্থাৎ এই গুণটা এর সঙ্গে একবার গুণ হবে, এই গুণটা এইটা আবার এর সঙ্গে গুণ, অর্থাৎ এখানটা গুণ দিয়েছি দুটো, এটাই হচ্ছে টাইপ 2। আর শেষে যেটা 3 নম্বর টাইপ শিখবো সেটা 4টে গুণ হবে, সেটা বলে দিচ্ছি, এটা আগে দেখে নাও। তাহলে কি বললাম? এইটা গুণ হবে এর সঙ্গে, এইটা গুণ আবার এর সঙ্গে। তাহলে যদি আমরা এটা মুছে দিই, মাইনাস ওয়াই মুছে দিই, তাহলে গুণের টাইপটা আগের মতো হয়ে গেল। তাহলে গুণের টাইপ যদি আগে হয় তাহলে এই গুণটা আমরা শিখেছি, কোনো চিহ্ন নেই মানে প্লাস, কোনো চিহ্ন নেই মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। তাহলে প্রথমে প্লাস দেয়া না দেওয়ার সমান, দিতে পারো নাও দিতে পারো, কেউ যদি দেয় হবে, কেউ যদি না দেয় হবে। চিহ্নের গুণ বলে দিয়েছি প্রথমে, তারপরে বলেছি সংখ্যার গুণ 2 আর 3 গুণ করো 6, তারপরে বলেছি চলরাশির গুণ এক্স এক্স গুণ করো কত হবে? এক্স স্কোয়ার হয়ে গেল। এখানটা যেটা ছিল সেটা মাইনাস ওয়াই। এবার এই গুণটা হয়ে যাওয়ার পরে আমরা যাব দ্বিতীয় গুণটা। দ্বিতীয় গুণটা এটা এর সঙ্গে গুণ, ব্র্যাকেটের মধ্যে থাকা মানে এটা এর সঙ্গে গুণ, এটা এর সঙ্গে গুণ। তাহলে এই ব্র্যাকেটের এটার সঙ্গে এটা গুণ যদি করি তাহলে প্রথমে চিহ্নের গুণ, এর চিহ্ন কেউ নেই মানে প্লাস, এর চিহ্ন কত মাইনাস, তাহলে প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়ে যাবে মাইনাস, তাহলে এটা চিহ্ন হবে মাইনাস। তারপর সংখ্যা, এখানে 2, এখানে কোনো সংখ্যা নেই, কেউ নেই মানে 1 আছে, বলেছি ওয়াই এর সঙ্গে কেউ যদি না থাকে 1 ধরে নিতে হয়, 1 ধরতে পারো আর নাও ধরতে পারো। সংখ্যা 2 আছে, 2 বসিয়ে দাও। এবার দেখো এখানটা এক্স, এখানটা কোনো এক্স নেই, তাহলে এক্স বসে গেল, এখানটা ওয়াই, এখানটা ওয়াই নেই, তাহলে ওয়াই বসে যাবে, তাহলে উত্তর হয়ে গেল এটা। তাহলে টাইপ 1 এবং টাইপ 2 কমপ্লিট, বুঝতে পেরেছো সবাই? না বুঝতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি বলে দেবো।
এরপরে যাব টাইপ 3। টাইপ 3টা এখানটা বলে দিই, x plus 2 x minus 3, এই গুণটা কি হবে? এই গুণটা যদি আমি প্লাস 2টা যদি চাপা দিয়ে দিই, প্লাস 2টা আমি মুছে দিলাম, তাহলে এই গুণটা দেখো পুরো এইরকম গুণ না, হ্যাঁ কি না? তাহলে এই গুণটাকে যদি আমরা সহজভাবে করে নিই, তাহলে এক্সটা এদের দুজনের সঙ্গে গুণ একবার, প্লাস 2টা আবার এদের দুজনের সঙ্গে গুণ। এই গুণটা এবার এই নিয়মে করে নিতে পারবো তাড়াতাড়ি। দেখো এক্স এক্স গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার, এক্স এর সঙ্গে প্লাস মাইনাসে মাইনাস 3x, প্লাসে প্লাসে প্লাস 2x, plus মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, গুণ হয়ে গেল। এই গুণটা হয়ে যাওয়ার পরে এটা উত্তর হলো না কিন্তু, এরপরে আর একটা লাইন উত্তর হবে। সেই জন্য আমি তোমাদের শিখিয়ে দিয়েছি চলরাশি যোগ বিয়োগ। চলরাশি যোগ বিয়োগ কখন হয়? সদিশ হলে। দেখো তো এই দুটো সদিশ কিনা, সদিশ, তাহলে এদের দুজনে যোগ বিয়োগ করা যাবে, তাহলে যোগ বিয়োগ করে নিতে হবে, তবেই উত্তর মিলবে। তাহলে এখান থেকে এক্স স্কোয়ারের সঙ্গে কেউ সদিশ নেই, বসিয়ে দিলাম, এরা দুজনে সদিশ, তাহলে এদের যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করার সময় কি বলেছিলাম, যে সংখ্যাটা বড় তার চিহ্ন, 3 বড় তিনের চিহ্ন। তারপরে কি বলেছিলাম, একই চিহ্ন না বিপরীত চিহ্ন, দুজনে বিপরীত চিহ্ন, সংখ্যা দুটো বিয়োগ করব। 3 থেকে 2 বাদ দাও, 1 হবে, যা চলরাশি থাকবে তাই বসে যাবে। এখানে এক্স আছে বসিয়ে দাও, মাইনাস 6 কারোর সঙ্গে সদিশ নয়, বসিয়ে দাও। তাহলে এটা উত্তর হয়ে গেল x square minus 1x minus 6। বুঝতে পেরেছো এই যোগ বিয়োগের নিয়মটা কেন আগে শিখিয়েছি? তাহলে আমরা টাইপ 1, টাইপ 2 এবং টাইপ 3 গুণ শিখে গেলাম। এবার বইয়ের অঙ্ক একটা আমি বলে দেবো, বাকি অঙ্কগুলো তোমরা করবে। করার পরে কালকের আমি এই অঙ্কগুলো, বইয়ের অঙ্কগুলো সমস্ত বোর্ডে করে দেবো। class 8-এ কষে দেখি 4.1, পেজ নম্বর 45। এক প্রথম অঙ্কটা করে দেওয়া আছে একের দাগে, দ্বিতীয় অঙ্কটা এটা বলে দিচ্ছি, দেখে নাও। বাকি অঙ্কটা তোমরা বাড়িতে করবে, পরের দিনই তোমাদের সমস্ত অঙ্ক বলে দেবো। এই অঙ্কটা দেখে নাও। তাহলে গুণ দেখো, মাঝখানে কেউ নেই মানে গুণ। তাহলে গুণটা করতে গেলে আমি বলে দিয়েছি এখানে কটা আছে, তিনটে সংখ্যা, এখানে তিনটে পদ রয়েছে, এই তিনটে পদ এদের দুজনের সঙ্গে সবই গুণ হবে। তাহলে এক্স স্কোয়ারটা ওদের দুজনের সঙ্গে গুণ, তাহলে দুজনের সঙ্গে 2x minus y plus 12 ওদের দুজনের সঙ্গে গুণ, মাইনাস 7y, ওদের দুজনের সঙ্গে গুণ। এবার গুণ করে নাও, এই গুণটা খুব তাড়াতাড়ি সহজ হয়ে গেল। তাহলে এবারে গুণটা করে নাও। প্রথমে বলেছি চিহ্নের গুণ, প্রথমে প্লাস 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 বসালে হবে না বসালে হবে, তারপর সংখ্যা 2, তারপরে এক্স চলরাশিগুলো কি হয়, ঘাতগুলো যোগ হয়ে যায়, তো 2 1 3, প্লাস মাইনাসে মাইনাস, সংখ্যা নেই শুধু চলরাশি বসিয়ে দাও, প্লাস প্লাসে প্লাস, 12 দুগুণে 24, এক্স বসিয়ে দাও, এটার সঙ্গে এটা গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, 12 কে 12, ওয়াইটা বসিয়ে দাও, এটা গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, 7 দুগুণে 14, এক্স ওয়াই বসিয়ে দাও, মাইনাসে মাইনাসে প্লাস, 7 বসে গেল, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, এর ঘাত 1 ওর ঘাত 1, 1 1 যোগ করলে এখানে দেখবে কোনো সদিশ আছে, সদিশ নেই, তাহলে এদের উত্তর হয়ে গেল। যদি সদিশ হতো তাদের যোগ বিয়োগ করে নিতাম, কোনো সদিশ নেই তাদের যোগ বিয়োগ, এই উত্তর হয়ে গেল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে সবাইকে দেখার জন্য। সবাই চলরাশির গুণ সম্পর্কে সমস্ত ধারণা কমপ্লিট করে নিতে পারবে এই ভিডিও থেকে। মানতে।